আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো মূলত আজকে একটু কথা বলবো, সেটা হচ্ছে বিদ্যুৎ নিয়ে। আমাদের অঞ্চলে যে বিদ্যুতের যে অবস্থা, মানে পরশু দিন বাড়িতে আসছি আর কি। তা যেহেতু কালকে সারাদিন ছিলাম, সারাদিনে একবার ছিল এক ঘন্টার মতো, পরে আবার এক ঘন্টা হবে না আর কি, সারাদিন আর কি দুই ঘন্টাও থাকে না। আর রাত্রিবেলা তো মোটামুটি দেখা যায় কারেন্ট থাকে না বললে চলে, রাতে একই অবস্থা, দুই ঘন্টাও সর্বোচ্চ থাকে না। তো সারা বাংলাদেশে এই কারেন্টের এই সমস্যা। আসলে কাদের কাদের অঞ্চলে এই সমস্যাটা বেশি রয়েছে একটু কমেন্টে জানিয়ে যাবেন। অর্থাৎ রাত দিন চব্বিশ ঘন্টা মিলে মোটামুটি চার ঘন্টাও থাকে না। শহরাঞ্চলেও এরকম অবস্থা হয়। তো আমি আশা করব কাদের কাদের অঞ্চলে এই সমস্যাটা সৃষ্টি হয়েছে এবং কতটুকু সময় কারেন্ট থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। যেহেতু কয়েকদিন আগে একটু ফেসবুকের মাধ্যমে জানতে পারলাম যে তাপবিদ্যুৎ কেন্দ্র অর্থাৎ কয়লা ভিত্তিক যে বিদ্যুৎ কেন্দ্র রয়েছে সেটি পুরোপুরি বন্ধ হয়ে গেছে। হয়তো তার কারণে একটু সমস্যা বেশি হচ্ছে, কারেন্ট থাকে না। তো বাংলাদেশের আগে যখন কারেন্ট ছিল না, কুপি ছিল, তখন কিন্তু এত গরম লাগে নাই। আর এখন মনে হয় এই কারেন্টের নিচে থাকি থেকে আমাদের শরীরটা ব্রয়লার মুরগির মতো হয়ে গেছে। তো কারেন্ট গেলেই আমাদের শরীরের অবস্থা খুব ভয়াবহ হয়ে যায়। যদি বাতাস থাকে তাহলে গ্রাম অঞ্চলে একটু সমস্যা হয় না, ভালোই মোটামুটি। তারপরেও যে প্রচুর গরম, রাস্তাঘাটে লোকজন রাত্রি দশটা এগারোটা বারোটা পর্যন্ত বসে থাকে। তো এখন আগের মতো আর সমস্যা নেই যে রাস্তাঘাটে বসে থাকলে পুলিশ হয়রানি করবে বা বিভিন্ন ধরনের লোকজন হয়রানি করবে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।